দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। মার্কিন সামরিক বাহিনীর সাবেক সদস্যদের সাথে আইএসের সম্পৃক্ততার ঘটনায় বাড়ছে উদ্বেগ। সেনা সদস্যের সন্ত্রাসী হামলায় সম্পৃক্ততার ফল হতে পারে ভয়াবহ। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্টকে আটকের সময় নাটকীয়তা, ব্যক্তিগত নিরাপত্তারক্ষী এবং সমর্থকদের বাধার মুখে গ্রেপ্তার অভিযান পণ্ড। করোনা আতঙ্ক কাটতে না কাটতেই চীনে রাইনো এবং এইচএমপি ভাইরাসের আতঙ্ক, আক্রান্তরা ভুগছেন তীব্র শ্বাসকষ্টে। দর্শক, স্বাগত যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান। নববর্ষের অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্সে পিকআপ ট্রাক হামলায় সামরিক বাহিনীর সদস্যদের জড়িত থাকার ঘটনায় বাড়ছে নতুন উদ্বেগ। দশ বছর সেনাবাহিনীতে কাজ করার পরও কিভাবে আইএসের মতাদর্শ ধারণ করলেন সন্দেহভাজন অভিযুক্ত শামসুদ্দিন জব্বার, তা নিয়ে উঠেছে প্রশ্ন। বলা হচ্ছে, সামরিক সদস্যরা সাধারণ মানুষের তুলনায় বেশি দক্ষ হওয়ায় সন্ত্রাসী হামলায় তাদের সম্পৃক্ততার ফল হতে পারে ভয়াবহ।
টানা দশ বছর দেশের জন্য কাজ করেছেন সাবেক সেনা সদস্য শামসুদ্দিন জব্বার। সামরিক বাহিনীর মানব সম্পদ, তথ্য প্রযুক্তি সহ বিভিন্ন বিভাগে কাজ করা জব্বার দেশের প্রয়োজনে ছিলেন আফগানিস্তানেও। সেই জব্বারই নতুন বছরের প্রথম দিন নিউ অরলিন্সে চালালেন ভয়াবহ হামলা। ইউরোপ আমেরিকায় আইএসের গাড়ি হামলার ঘটনা নতুন না হলেও এসব হামলায় সামরিক সদস্যদের জড়িত থাকার বিষয়টি বিরল। পিকআপ ট্রাক নিয়ে হামলা চালানোর আগে বেশ কয়েকটি ভিডিওতে নিজেকে আইএসের মতাদর্শী দাবি করেছেন সন্দেহভাজন এই হামলাকারী। এদিকে ট্রাম্প হোটেলে গাড়ি বিস্ফোরণের ঘটনায়ও উঠে আসছে আরেক সেনা সদস্যের নাম, যদিও সেটি আত্মঘাতী হামলা ছিল কিনা তা নিশ্চিত নয়। তবে দীর্ঘদিন সেনাবাহিনীতে কাজ করার পর সামরিক সদস্যদের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িয়ে পড়ার ঘটনায় নতুন উদ্বেগ তৈরি হয়েছে যুক্তরাষ্ট্রে। সাধারণ মানুষের চেয়ে সামরিক বাহিনীর সদস্যরা অনেক বেশি প্রশিক্ষিত আর অস্ত্র চালনায় পারদর্শীও। কাজেই বিশ্লেষকরা বলছেন, তারা সন্ত্রাসী কর্মকাণ্ডে যোগ দিতে শুরু করলে আরও ভয়াবহ হয়ে উঠতে পারে জঙ্গি সংগঠনগুলো।
Connections, um, you start with just almost obvious.
সন্ত্রাসী কর্মকাণ্ডে সামরিক বাহিনীর লোকেদের সংশ্লিষ্টতা অবশ্যই উদ্বেগের।
You're looking at the family, friends, and other um, social relations of the individual.
তারা অস্ত্র চালনায় দক্ষ, কেউ কেউ বিস্ফোরক তৈরিতে প্রশিক্ষিত। টেক্সাসের গাড়ি বিস্ফোরণের ঘটনায়ও সামরিক সদস্যের সংশ্লিষ্টতা পাওয়াও হতবাক করার মতো।
And part of that is where they grew up, who they hang out with, um, look at where they uh, in the military base, for example, who they serve with.
যদি সেটি আত্মঘাতী বোমা হামলা হয়ে থাকে, তবে এ ধরনের ঘটনা যুক্তরাষ্ট্রের মতো দেশে অস্বাভাবিক।
Um, but of course, a lot of it today is about social.
এদিকে আইএস সাধারণত তরুণদের টার্গেট করলেও শামসুদ্দিনের বয়স বিয়াল্লিশ। কিভাবে তিনি জঙ্গি সংগঠনে সম্পৃক্ত হয়ে উগ্রবাদী মতাদর্শ ধারণ করলেন তা জানতে এরই মধ্যে তদন্ত শুরু করেছে এফবিআই। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের মাটিতে সন্ত্রাসবাদের কোনো স্থান নেই, বৃহস্পতিবার এক বিবৃতিতে এমনটাই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে বরাবরই কঠোর ওয়াশিংটন, এ ধরনের অপতৎপরতা দমনে অব্যাহত থাকবে লড়াই। এ সময় নিউ অরলিন্সের হামলার তদন্তের অগ্রগতি নিয়েও কথা বলেন প্রেসিডেন্ট। জানান, এফবিআই ও সিআইএ সক্রিয়ভাবে চালাচ্ছে যৌথ অভিযান। নিউ অরলিন্সের হামলা এবং লাস ভেগাসে ট্রাম্প ইন্টারন্যাশনাল হোটেলের বাইরে হওয়া বিস্ফোরণের মধ্যে কোনো যোগসূত্র নেই, তদন্তে এমনটাই বেরিয়ে এসেছে বলে জানান তিনি।
Several videos just several hours before. The number of people killed in New Orleans is
যুক্তরাষ্ট্রের নাগরিকদের আতঙ্কিত না হওয়ার আহ্বান জানাচ্ছি।
thirty-five people were injured.
যুক্তরাষ্ট্রে জঙ্গিদের ঠাঁই হবে না।
<clears throat> Today, the F B I briefed me that as of now, no information, we have no information
সন্ত্রাসবাদ দমনে সর্বোচ্চ কঠোর মার্কিন প্রশাসন।
এদিকে নিউ অরলিন্সে হামলার ঘটনায় নিহতদের পরিচয় প্রকাশ করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের বয়স একুশ থেকে সর্বোচ্চ পঞ্চাশের মধ্যে। নিহতদের মধ্যে হাই স্কুল এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও রয়েছেন। এর পাশাপাশি রয়েছেন সাবেক ফুটবল খেলোয়াড়ও। কর্তৃপক্ষ বলছে, বর্ষবরণের আয়োজনে অংশ নিতে তারা ওই সড়কে অবস্থান করছিলেন। এ সময় পিকআপ নিয়ে তাদের লক্ষ্য করে হামলা চালানো হয়। গাড়ি চাপা দেওয়ার পর গুলিও করেন হামলাকারী। যুক্তরাষ্ট্রে গত এক দশকে আশঙ্কাজনক হারে বেড়েছে সন্ত্রাসী হামলার ঘটনা। দুই হাজার পঁচিশ সালের প্রথম দিনই নিউ অরলিন্সে বর্ষবরণ অনুষ্ঠানে গাড়ি হামলায় নিহত হয় পনেরো জন। পরদিন লাস ভেগাসে ট্রাক বিস্ফোরণে একজনের মৃত্যু হয়। এই দুটো ঘটনার সাথে জঙ্গি সংশ্লিষ্টতা রয়েছে ধারণা মার্কিন প্রশাসনের। ফলে নতুন বছরের আনন্দের বদলে গোটা দেশে ছড়িয়েছে আতঙ্ক।
যুক্তরাষ্ট্রে নতুন বছরের প্রথম দুদিনে দুটি বড় বড় হামলা। নিউ অরলিন্সের বর্ষবরণের অনুষ্ঠানে জনসমাগমে গাড়ি তুলে দেওয়ার ঘটনাকে সন্ত্রাসী হামলা বলে দাবি করছে এফবিআই। পেয়েছে আইএসের সংশ্লিষ্টতার আলামতও।
in his strong support for ISIS. Federal law enforcement and the intelligence community are actively investigating any foreign or domestic contacts or connection possibly be relevant to the attack.
হামলাকারী আইএসের প্রতি তার সমর্থন জানিয়ে বেশ কিছু ভিডিও post করেছেন। FBI সহ অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো ঘটনার তদন্ত করছে। এই হামলার সাথে বিদেশি কিংবা স্থানীয় কোনো সন্ত্রাসী গোষ্ঠী বা এর সদস্যদের যোগসাজশ আছে কিনা তাই খতিয়ে দেখা হচ্ছে।
And so we're also continuing to investigate whether or not there's any connection between the New Orleans attack.
অরলিন্সের ভয়াবহ সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই লাস ভেগাসে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মালিকানাধীন হোটেলের সামনে টেসলার একটি সাইবার ট্রাকে বিস্ফোরণের ঘটনা ঘটে। মৃত্যু হয় একজনের। নিউ অরলিন্স এবং লাস ভেগাসের ঘটনায় কোনো যোগসাজশ আছে কিনা তা খতিয়ে দেখছে এফবিআই। একই প্রতিষ্ঠান থেকে ভাড়া নেওয়া হয়েছিল গাড়ি দুটি। তদন্তে বিষয়টি গুরুত্বের সাথে দেখা হচ্ছে।
গত দশ বছরে চারটি বড় ধরনের সন্ত্রাসী হামলার সাক্ষী হয়েছে যুক্তরাষ্ট্র। দুই হাজার পনেরো সালে টেনেসি রাজ্যের চ্যাতানোগা শহরের মার্কিন নৌবাহিনীর দুটি স্থাপনায় হামলা চালায় চব্বিশ বছর বয়সী মোহাম্মদ ইউসুফ আব্দুল আজিজ, যেখানে প্রাণ হারিয়েছিলেন চার নৌ কর্মকর্তা। দুই হাজার ষোলো সালের অরল্যান্ড নাইট ক্লাবে বন্দুক হামলা, দুই হাজার সতেরো সালে লোয়ার ম্যানহ্যাটনে সাইকেলের লেনে পিকআপ ভ্যান উঠিয়ে দেওয়ার দুটি পৃথক ঘটনায় মৃত্যু হয় অর্ধ শতাধিক মার্কিন নাগরিকের। এই দুই ঘটনাতেই পাওয়া গেছে ইসলামিক স্টেট আইএসের সংশ্লিষ্টতার প্রমাণ। দুই হাজার উনিশ সালে ফ্লোরিডায় নৌবাহিনীর বিমান ঘাঁটিতে বন্দুক হামলা করে আরব বিমান বাহিনীর এক অফিসার, যার সাথে আল কায়েদার যোগাযোগের তথ্য পাওয়া যায়। নতুন বছরে হামলার দুটি পৃথক ঘটনায় নড়ে চড়ে বসেছে মার্কিন প্রশাসন। প্রশ্ন উঠেছে, নতুন বছরে কি মাথাচাড়া দিয়ে উঠবে জঙ্গি গোষ্ঠীর উৎপাত? অনিরাপদ জীবনের শঙ্কায় আছেন মার্কিন নাগরিকরা। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
লাস ভেগাসে বিস্ফোরিত হওয়া টেসলার সাইবার ট্রাক নানা ধরনের দাহ্য পদার্থে বোঝাই ছিল, এমনটাই জানিয়েছেন মার্কিন তদন্ত কর্মকর্তারা। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মালিকানাধীন হোটেলের লবিতে টেসলার গাড়িটিতে ওই বিস্ফোরণ হয়। স্থানীয় সময় বুধবার ওই ঘটনা হয়। তদন্ত কর্মকর্তারা জানান, গাড়িটিতে আতশবাজি, বিস্ফোরক, গ্যাস ক্যানিস্টারের মতো দাহ্য পদার্থ রাখা ছিল। ধারণা করা হচ্ছে সেগুলোর বিস্ফোরণেই এই দুর্ঘটনা হয়েছে। এসব বিস্ফোরক নাশকতা নাকি থার্টি ফার্স্ট উদযাপনের উদ্দেশ্য রাখা হয়েছে সে বিষয়ে জানতে এখনো তদন্ত চলছে। চরম নাটকীয়তার মধ্য দিয়ে স্থগিত হল দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে গ্রেপ্তারের অভিযান। শুক্রবার ভোরে তাকে গ্রেপ্তার করতে রাষ্ট্রীয় বাসভবনে পৌঁছান তদন্ত কর্মকর্তা, পুলিশ, কৌঁসুলি সহ দেড়শো জনের বিশেষ এক দল। তবে প্রেসিডেন্সিয়াল কম্পাউন্ডের নিরাপত্তা রক্ষীদের বাধা আর ইউন সুক ইওলের সমর্থকদের বিক্ষোভের মুখে পিছু হটতে বাধ্য হয় তারা। গ্রেপ্তারি পরোয়ানাকে অবৈধ আখ্যা দিয়ে চ্যালেঞ্জের ঘোষণা দিয়েছেন সুক ইওলের আইনজীবী।
শুক্রবার স্থানীয় সময় সকাল সাতটা দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইয়লের বাসভবনের সামনে সমর্থকদের ভিড়। ইয়লকে গ্রেফতারে পৌঁছেছে তদন্ত কর্মকর্তা, পুলিশ ও কৌঁসুলি সহ দেড়শো জনের টিম। সেই তৎপরতা ঠেকাতেই বাসভবন ঘেরাও করেছে সমর্থকরা। অভিযোগ, অবৈধভাবে চলছে গ্রেফতারের চেষ্টা।
দেশকে সংকট থেকে বাঁচানো জনগণের দায়িত্ব। অবৈধ উপায়ে প্রেসিডেন্টকে গ্রেফতারের চেষ্টা করছে তদন্ত অফিস, সেটা ঠেকানো আমাদের উদ্দেশ্য।
আইনবিহীন রাষ্ট্রে পরিণত হয়েছে দক্ষিণ কোরিয়া। প্রেসিডেন্ট ইওল এখনও বেআইনি কিছু করেননি, তবু তাকে গ্রেফতারের চেষ্টা চালানো হচ্ছে। সুনাগরিক হিসেবে বিষয়টি এড়িয়ে যেতে পারেনি।
বিশেষ বাহিনীকে ভেতরে প্রবেশে বাধা দেয় কম্পাউন্ডের নিরাপত্তা কর্মীরাও। দর কষাকষির পর ঢুকতে পারেন আঠারো সদস্য। কিছুক্ষণ পরই বাসভবনে যান ইয়োলের লিগ্যাল টিমও। তাদের ভাষ্য, গ্রেফতারি পরোয়ানার নেই বৈধতা। এক ঘণ্টা পরই অভিযান বন্ধের ঘোষণা আসে দক্ষিণ কোরিয়ার দুর্নীতি তদন্ত অফিসের কার্যালয় থেকে, যাকে স্বাগত জানিয়েছে ইয়োলের রাজনৈতিক দলের অনেক নেতা। গেল বছরের শেষ নাগাদ মার্শাল ল জারির অভিযোগে অভিশংসিত প্রেসিডেন্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন সিওলের একটি আদালত, যার মেয়াদ থাকবে আগামী ছয় জানুয়ারি পর্যন্ত। ইফাতার খন্দকার, যমুনা নিউজ।
করোনা ভাইরাসের পাঁচ বছর পর এবার নতুন ব্যাধির আতঙ্কে চীনের বাসিন্দারা। দেশটিতে রাইনো ভাইরাস এবং এইচএমপি ভাইরাসের সংক্রমণে দেখা দিয়েছে শ্বাসতন্ত্রের রহস্যময় ব্যাধির প্রাদুর্ভাব। রয়টার্সের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়, শ্বাসকষ্টজনিত এই সমস্যায় সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে উত্তরাঞ্চলের বাসিন্দারা। পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানিয়েছে দেশটির রোগ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ।
পাঁচ বছর আগে যে দেশ থেকে ছড়িয়ে পড়া করোনা ভাইরাস গোটা বিশ্বেই নামিয়ে এনেছিল ভয়াবহ এক বিপর্যয়, সেই চীনে দ্রুত গতিতে এবার ছড়াচ্ছে আরও এক রোগের সংক্রমণ। শীত শুরু হতেই দেশটিতে বাড়ছে শ্বাসকষ্টজনিত সমস্যায় ভোগা রোগীর সংখ্যা। এখনও নিশ্চিত হওয়া না গেলেও প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে রাইনোভাইরাস এবং এইচএমপি ভাইরাসের সংক্রমণের কারণে বাড়ছে শ্বাসতন্ত্রের এই ব্যাধি। ডিসেম্বরে তীব্র শ্বাসতন্ত্রের সমস্যা নিয়ে হাসপাতালে ভিড় জমিয়েছেন অনেকে। সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে উত্তরাঞ্চলের বাসিন্দারা। সংবাদ সংস্থা রয়টার্স বলছে, শ্বাসতন্ত্রের শীতকালীন এই সংক্রমণ পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে দেশটির রোগ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। শঙ্কা সংক্রমণের হার সামনে আরও বাড়বে। শীতের মৌসুমে অবশ্য চীনে ইনফ্লুয়েঞ্জা বা সর্দি জ্বরের প্রকোপ অস্বাভাবিক নয়। গত বছরও রহস্যময় ভাইরাসে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন অনেকে। সে সময় বেশ কিছু এলাকায় প্রাদুর্ভাব এতই বেশি ছিল যে স্কুলে সশরীরে ক্লাস বন্ধ করতে বাধ্য হয় প্রশাসন। তবে বেইজিংয়ের দাবি, এবার গত বছরের মতো পরিস্থিতি হবে না। এখনও তরতাজা করোনা মহামারীর স্মৃতি। এবারের রোগের মতো একই ধরনের লক্ষণ নিয়ে দুই হাজার উনিশ সালে চীন থেকেই শুরু হয় কোভিড নাইন্টিনের সংক্রমণ। পরে যা ছড়িয়ে পড়ে রূপ নেয় মহামারীতে, অচল হয়ে পড়ে পুরো বিশ্ব। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
পাকিস্তানের মাটিতে গুপ্ত হত্যা চালাচ্ছে ভারত, আর চিরশত্রু প্রতিবেশী দেশটিতে এই মিশন পরিচালনা করছে গোয়েন্দা সংস্থা র। বিস্ফোরক এই তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট। পাকিস্তানে সংঘটিত অন্তত ছয়টি গুপ্ত হত্যার ঘটনা বিশ্লেষণ করে চাঞ্চল্যকর দাবিটি উত্থাপন করেছে সংবাদ মাধ্যমটি।
বরাবরই সাপে নেউলে সম্পর্ক ভারত পাকিস্তানের। নরেন্দ্র মোদী মসনদে বসার পর কয়েক গুণ বেড়েছে সেই তিক্ততা। এর মাঝেই নয়াদিল্লির বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনল মার্কিন গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট।
সম্প্রতি পাকিস্তানের কয়েকটি হত্যাকাণ্ডের বিষয়ে প্রশ্ন তুলেছে তাদের প্রতিবেদন, যাতে বলা হয় সেদেশে পরিচালিত গুপ্ত হত্যায় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ভারতীয় গোয়েন্দা সংস্থা র। দুদেশের সংশ্লিষ্ট সূত্রের সাক্ষাৎকার আর পুলিশি নথি সংগ্রহ পর্যালোচনার পরই প্রকাশিত হয়েছে এই রিপোর্ট। দুই হাজার তেইশ সালে লাহোরের ব্যস্ত সড়কে বন্দুকধারীর গুলিতে খুন হন পাকিস্তানি নাগরিক আমির সরফরাজ তাম্বা। তার বিরুদ্ধে ছিল পাকিস্তানের কারাগারে বন্দী ভারতীয় নাগরিক সরবজিৎ সিংকে হত্যার অভিযোগ। আলোচিত ওই হত্যাকাণ্ড নিয়ে বেশ তোলপাড় হয় দুই প্রতিবেশীর। ওয়াশিংটন পোস্টের দাবি, গুপ্ত হত্যার পেছনে রয়েছে ভারতীয় সম্পৃক্ততা। ওয়াশিংটন পোস্টের অনুসন্ধান বলছে, নিজ ভূখণ্ডের বাইরে যোগাযোগ জাল বিস্তার করেছে র। দুবাই থেকে নাড়া হয় মূল কলকাঠি। তবে মিশন বাস্তবায়নে থাকেন না কোনো ভারতীয়, বরং ভাড়া করা হয় স্থানীয় সন্ত্রাসী বা আফগানদের। অভিযানগুলোর মূল টার্গেট থাকে বিভিন্ন সন্ত্রাসী সংগঠনের শীর্ষ নেতারা। শুধু তাই নয়, পশ্চিমা দেশগুলোয় রয়ের বিরুদ্ধে একই কায়দায় গুপ্ত হত্যার অভিযোগ এনেছে ওয়াশিংটন পোস্ট। অবশ্য এ বিষয়ে কোনো মন্তব্য করেনি ভারত। এর আগে কানাডায় শিখ নেতা নিজ্জার হত্যাকাণ্ড আর যুক্তরাষ্ট্রে খালিস্তানপন্থী নেতা পানুনকে হত্যার অভিযোগ ওঠে গোয়েন্দা সংস্থাটির বিরুদ্ধে। অনিক রহমান, যমুনা নিউজ।
মৃত্যুপুরী গাজায় অব্যাহত ইসরায়েলি তাণ্ডব। চব্বিশ ঘন্টায় প্রাণ গেছে কমপক্ষে একাত্তর ফিলিস্তিনির। শুক্রবার এই তথ্য জানিয়েছে হামাস নিয়ন্ত্রিত সংস্থা স্বাস্থ্য মন্ত্রণালয়। উপত্যকায় নির্বিচারে চলছে বিমান থেকে গোলাবর্ষণ। সবচেয়ে ভয়াবহ হামলা হয়েছে মাঘাজি ও নুসাইরাত শরণার্থী শিবিরে। হামলা অব্যাহত নিরাপদ ঘোষিত এলাকা আল মাওয়াসিতেও। শুক্রবার এলাকাটিতে প্রাণ গেছে আরও দশ জনের। অভিযান চালানো হচ্ছে খান ইউনিস, জাবালিয়া সহ অন্যান্য এলাকাগুলোতেও। এক বছরের বেশি সময় ধরে চলা ধরে চলা এই সংঘাতে প্রাণহানি সাড়ে পঁয়তাল্লিশ হাজারের বেশি, আহত ছাড়িয়েছে এক লাখ। দীর্ঘ দেড় বছরের ইসরায়েলি আগ্রাসনে চরম খাদ্য সংকটে অবরুদ্ধ গাজাবাসী। তীব্র খাদ্য নিরাপত্তাহীন আর অপুষ্টিতে মৃত্যুর সঙ্গে লড়ছে অন্তত সাড়ে তিন হাজার শিশু। নতুন বছরের শুরুতে এমন তথ্য জানিয়েছে ফিলিস্তিনের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরো। সংস্থাটির গবেষণা অনুযায়ী গাজার মোট জনসংখ্যার বাইশ শতাংশই ভুগছে তীব্র খাদ্য সংকটে। এছাড়াও জাতিসংঘের তথ্য অনুযায়ী অপুষ্টিতে ভুগছে পনেরো হাজারের কাছাকাছি শিশু, যাদের মধ্যে প্রায় আড়াই হাজার শিশুর অবস্থা সংকটাপন্ন। ইসরায়েলি আগ্রাসন শুরুর পর গাজার জনসংখ্যা ছয় শতাংশ কমেছে। উপত্যকা ছেড়ে পালিয়েছে লাখের বেশি ফিলিস্তিনি। প্রাণ হারিয়েছেন সাড়ে পঁয়তাল্লিশ হাজারেরও বেশি নাগরিক, যাদের মধ্যে রয়েছে সতেরো হাজারেরও বেশি শিশু।
গাজায় অভিযান চালানোর সময় এখন পর্যন্ত প্রায় নয়শো ইসরায়েলি সেনা নিহত হয়েছে। বিবৃতিতে এমনটাই জানিয়েছে তেল আবিব। দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজা উপত্যকায় অভিযান শুরুর পর প্রথমবারের মতো সেনা সদস্য নিহতের সংখ্যা প্রকাশ করেছে ইসরায়েলি সামরিক বাহিনী, যা গেল এক দশকের মধ্যে সর্বোচ্চ। মূলত হামাস, ইসলামিক জিহাদ এবং হিজবুল্লাহর হামলায় এসব প্রাণহানি হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েলি সেনাদের মধ্যে আত্মহত্যার প্রবণতাও বেড়েছে। যুদ্ধ শুরুর পর থেকে আটাশ ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছে, যা গেল তেরো বছরের মধ্যে সর্বোচ্চ। যুদ্ধবিরতির শর্ত ভেঙে আবারও লেবাননে হামলা করেছে ইসরায়েল। দক্ষিণ লেবাননের বিভিন্ন স্থানে কয়েক দফায় বিমান হামলা চালিয়েছে তেল আবিব। বৃহস্পতিবার এই সংক্রান্ত একটি ভিডিও ফুটেজ প্রকাশ করে ইসরায়েলি প্রতিরক্ষা বিভাগ আইডিএফ। দাবি, সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর গোপন রকেট লঞ্চার লক্ষ্য করে চালানো হয়েছে হামলা। ধ্বংস করা হয়েছে গোষ্ঠীটির বিভিন্ন সামরিক সরঞ্জামও। এক মাসেরও বেশি সময় ধরে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে চলছে যুদ্ধবিরতি। চুক্তি অনুযায়ী ইসরায়েলের হিজবুল্লাহর হামলা বন্ধ হলে লেবাননে আর অভিযান চালানোর কথা ছিল না আইডিএফ এর। হিজবুল্লাহ থামলেও থামেনি ইহুদি বাহিনী। শর্ত মেনে প্রায়ই দক্ষিণ লেবাননে হামলা চালায় তেল আবিব। ইসরায়েলকে লক্ষ্য করে আবারও মিসাইল ছুড়ল ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। শুক্রবার ভোরে ছোড়া হয় মিসাইল। এতে জেরুজালেম ও মধ্য ইসরায়েলে বাজানো হয় সতর্কতা সাইরেন। দেশটির বিমান বাহিনীর দাবি, প্রতিহত করা হয়েছে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি। এদিকে তেল আবিব ও জেরুজালেম থেকে শোনা যায় বিস্ফোরণের শব্দ। গাজায় আগ্রাসনের প্রতিবাদে নিয়মিত ইসরায়েলের রাজধানী লক্ষ্য করে মিসাইল ছুটছে হুতি বিদ্রোহীরা। বম শেল্টারে যাওয়ার হুড়োহুড়িতে বেশ কয়েকজন ইসরায়েলি আহত হয়েছেন। এবার যুক্তরাষ্ট্রে ঘটল বিমান দুর্ঘটনা। বৃহস্পতিবার সাউথ ক্যারোলাইনায় একটি ফার্নিচারের দোকানের উপর আছড়ে পড়ে বিমানটি। প্রাণ গেছে দুই আরোহীর, আহত হয়েছেন আরও কমপক্ষে বিশ জন। প্রকাশ করা হয়েছে বিমান বিধ্বস্তের ভিডিও। স্থানীয় সময় বৃহস্পতিবার দুপুর সোয়া দুইটায় হয় এই দুর্ঘটনা। আছড়ে পড়ার সাথে সাথেই আগুন ধরে যায় বিমানটিতে। কয়েক মিনিটের মধ্যেই সেখানে পৌঁছায় পুলিশ এবং ফায়ার সার্ভিসের কর্মীরা। আহতদের নেওয়া হয়েছে হাসপাতালে। ঠিক কী কারণে বিমানটি বিধ্বস্ত হলো তা এখনো জানা যায়নি, চলছে তদন্ত। গেল বছর নতুন করে পশ্চিম তীরের প্রায় তেপ্পান্ন বর্গ কিলোমিটার এলাকার দখল নিয়েছে ইসরায়েল। ধ্বংস করেছে প্রায় এক হাজার বাড়িঘর। নির্দেশ দেওয়া হয়েছে আরও সাড়ে সাত শতাধিক ভবন গুড়িয়ে দেওয়ার। স্থাপন করেছে নতুন আরও পঁচিশটি অবৈধ বসতি। ভূমি গবেষণা বিষয়ক সংস্থা ল্যান্ড রিসার্চ সেন্টারের বরাত দিয়ে শুক্রবার এই তথ্য জানিয়েছে মিডল ইস্ট মনিটর। শুধু বাড়িঘরই নয়, উপড়ে দেওয়া হয়েছে প্রায় ষাট হাজার গাছপালা। পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে সাড়ে নয়শো রাস্তাঘাট ও প্রায় ছিয়াত্তরটি আয়রন গেট। বাস্তুচ্যুত করেছে প্রায় চল্লিশটি বেদুইন কমিউনিটিকে। গেল ডিসেম্বর বসতি স্থাপনের জন্য গাজায়ও স্থান পরিদর্শন করেছেন ইসরায়েলি রাজনীতিকরা।
দর্শক, যমুনা আইডেস্কে এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।